নমস্কার বন্ধুরা, হাতের সময় বাঁচিয়ে বাড়িতে ঝটপট কিছু রান্না করে নিতে চাইলে এই তরকারিটি বাড়িতে একবার রান্না করে দেখুন। যদিও সাদামাটা একটি রান্না, কিন্তু খুবই লোভনীয়। ভিডিওতে দেখলে আপনাদেরও কিন্তু বাড়িতে রান্না করে খেতে ইচ্ছে করবে। তো রান্নাটা আমি একবারেই বসিয়ে দেব, সেই জন্য কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিচ্ছি আর গোটা জিরে হাফ চামচ দিয়ে ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। চেরা টমেটোটা ফোড়নের সাথে প্রথমে একটু লাল করে ভেজে নেব। টমেটো যদি প্রথমে একটু লাল করে ভেজে নেওয়া যায় তাহলে টমেটোর থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে, সেই জন্য ফোড়নের সাথে টমেটোটা একটু লাল করে ভেজে নিচ্ছি। এতে করে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। টমেটোটা বেশ লাল করে ভেজে নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু আমি হাত দিয়ে হাফ ভাঙা করে নিয়েছিলাম। আপনারা যদি হাতের সময়টা বাঁচিয়ে নিতে চান তাহলে ভাত বসিয়ে দিলে ভাতের মধ্যেও আলুটা সেদ্ধ করে নিতে পারেন, এতে করে হাতের সময়টা বেঁচে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে, গোটা জিরে আর ধনে বাটা একসাথে করে বেটে দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে। তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেব। আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি হাফ ভাঙা আলুর সাথে বাটা মশলাটাই বেশি পছন্দ করি, তবে চাইলে এখানে আপনারা গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলা দিলে কিন্তু তরকারির স্বাদে কোনো রকম পরিবর্তন হবে না। এবার আলুর সাথে সব মশলাগুলো 2-3 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। একদমই সাদামাটা একটি রান্না, কিন্তু খুবই লোভনীয়। ঝটপট খুবই সহজভাবে রান্নাটি কিন্তু করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি ঝোলের জন্য 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এবার ঝোলের মধ্যে প্রথম পলক আসলেই 4টে ডিম আমি তরকারির মধ্যে ভেঙে দেব। ডিমটা কিন্তু ডাইরেক্ট আমি তরকারিতে দিতে যাব না, কারণ ডিমের মধ্যে যদি পচা থাকে তাহলে সম্পূর্ণ তরকারিটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটা বাটির মধ্যে আমি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে হাতার মধ্যে কিংবা বাটির মধ্যে ঠিক এইভাবেই ডিম ভেঙে তারপরে তরকারিতে দেবেন। 4টে ডিম তরকারিতে ভেঙে দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ডিম কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিয়েছিলাম। এবার খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে দিচ্ছি যাতে ডিমটা ভেঙে না যায়। এবার নামানোর আগে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি হালকাভাবে নেড়ে দেব।
এবার তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নামিয়ে নিলেই গরম ভাতে পরিবেশন করার জন্য একদমই সহজভাবে dim telani আমাদের একদম রেডি হয়ে গেছে। এভাবে রান্না করে নিলে আমাদের এখানে dim telani বলে, তবে আপনাদের এখানে কি বলে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি কিন্তু খুবই লোভনীয় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।